সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আপনারা অলরেডি আমাকে টেলিগ্রামে মেসেজ দিয়ে বলেছেন যে ভাইয়া আমার Blum কম তো অনেকগুলো অনেকগুলো জমতেছে, Blum বা Blum আপনারা যাই বলেন না কেন, এটাকে কিভাবে আমরা উইথড্র করবো এবং লিস্টিং ডেটটা কবে, যে এয়ারড্রপটা এটা লিস্টিং ডেট করবে, এটা নিয়ে এটা প্রাইসটা কেমন হতে পারে, এটা নিয়ে আজকে একটা সাধারণ ধারণা দিব। সেটা নিয়ে আপনার ফুল ভিডিওটা সেই জন্য আপনাদের দেখতে হবে। অবশ্যই ফুল ভিডিওটা দেখে আমাদেরকে কমেন্ট করে পরবর্তীতে জানাবেন আপনারা কী নিয়ে আরও ভিডিও চাচ্ছেন। আচ্ছা, আমরা সেটা জানার জন্য আমরা অলরেডি আমাদের কাছে কিন্তু অলরেডি 12,160টা ব্লামের মতো রয়েছে, ঠিক আছে। এখন আমরা এটা কীভাবে, এটা প্রাইসটা কীভাবে দেখব সেটা নিয়ে আমরা কথা বলবো। তো চলুন যাওয়া যাক। ওকে, welcome back. আমরা এখানে আপনার এই Blum বা Blum এটার প্রাইস বা লিস্টিং ডেট সম্পর্কে জানতে হলে আমাদেরকে এই অ্যাপসের আমাদেরকে সহযোগিতা নিতে হবে। সহযোগিতা নেওয়ার জন্য আপনারা এই অ্যাপসের ভিতরে ঢুকে, এই অ্যাপসটার নাম হচ্ছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই অ্যাপসটার নাম হচ্ছে আপনার বিং এক্স। এই অ্যাপসটার নাম হচ্ছে আপনার বিং এক্স। অফিসিয়াল আনঅফিসিয়াল যত ধরনের আপডেট আছে সেখানে আপনারা দেখতে পারবেন। আচ্ছা, বিং অ্যাপসের যাওয়ার পরে এখান থেকে আপনারা দেখতে পারবেন বাইন্যান্সে মানে বিভিন্ন ধরনের আপনার এখানে কয়েন এখানে রয়েছে, সবগুলো প্রাইস এখানে দেখাচ্ছে। এখন আপনারা কীভাবে Blum অ্যাকাউন্ট যেটা আছে, Blum যে কয়েনটা, এটা আপনারা কীভাবে দেখবেন তার জন্য আপনাদেরকে একটা কাজ করতে হবে। এখান থেকে মোর যে অপশনটা, এখানে চলে যেতে হবে। মোর অপশনে যাওয়ার পর এখান থেকে নিচে আসবেন। নিচে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার pre market trading, এটাতে চলে যেতে হবে। প্রি মার্কেট ট্রেডিংয়ে চলে যাওয়ার পর প্রি মার্কেট ট্রেডিংয়ে চলে যাবেন। চলে যাওয়ার পর একটু স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন Blum। আচ্ছা, Blum কিন্তু হাইয়েস্ট প্রাইস গিয়েছিল $65। চিন্তা করতে পারতেছেন, হাইয়েস্ট গিয়েছিল কিন্তু $65। আপনারা নিচে আসলে স্ক্রল করে দেখতে পারবেন এটার প্রাইস কীরকম গিয়েছিল, সবগুলো প্রাইস দেখতে পারবেন। আর লাস্ট প্রাইস ছিল আপনার $0.068 এবং এভারেজ প্রাইস হচ্ছে $0.01088। আচ্ছা, আপনাদেরকে একটা কথা বলে রাখি, এটা কিন্তু প্রি মার্কেট। প্রি মার্কেটে যেহেতু লিস্টিং হয়ে যায় সেটার কিন্তু প্রাইস অনেক অনেক হবার সম্ভাবনা বেশি থাকে। তো এটা আপনারা কিন্তু ডক্স কয়েন যারা মাইনিং করেছেন তারা কিন্তু ভালো বলতে পারবেন। প্রি মার্কেটে যখন এটা লিস্টিং হয়েছিল তার দাম কিন্তু প্রচুর ছিল, তারপর কিন্তু এটা লিস্টিং হওয়ার পর ভালো একটা অ্যামাউন্ট আপনারা গেইন করতে পেরেছেন। আচ্ছা, প্রি মার্কেটে যারা আছে এখন কিন্তু যারা এখানে ট্রেড করে তারা কিন্তু বাই সেলটা করতে পারে। আমরা কিন্তু এখানে এখন বাই সেলটা এখন করতে পারবো না যতক্ষণ না পর্যন্ত ব্লামটা আপনার উইথড্র লিস্টিং একটা ডেট আসতেছে, ততক্ষণ পর্যন্ত আমরা এখানে কোনো আপনার ট্রেডিং করতে পারবো না। তো যখন হচ্ছে এটা মার্কেটে চলে আসবে সেন্ট্রালাইজভাবে, তখন কিন্তু এই কয়েনটা সবার কাছে থাকবে, তখন আমরা এখান থেকে ট্রেড করতে পারবো, বুঝতে পারছেন? তখন কিন্তু আপনার দামটা বেশি থাকবে না, দামটা কমে যাবে, অনেকটা কমে যাবে। তারপর আপনার একটা আশা করতে পারেন ভালো একটা আপনার প্রাইস পাবেন। আর এরকম প্রাইস থাকলেও আমাদের সমস্যা নেই, ভালো একটা কয়েন আমরা জেনারেট করে রাখতে পারবো। জেনারেট করে রাখলে আপনার এরকম এখান থেকে ভালো একটা প্রফিট আমরা ইনকাম করতে পারবো। যদিও মনে করেন এখানে আপনার কাছে যতগুলা কয়েন রয়েছে সেগুলো দিয়ে যদি আপনি এখান থেকে একটা প্রাইস দিয়ে যেটা এই ক্যালকুলেট করেন, তারপর আপনারা দেখতে পারবেন কত কত ডলার আপনারা পাচ্ছেন। তবে আশা করা যায় এরকম প্রাইস দিবে না, আরও কম দিতে পারে। তো তারপরও আপনার এটার উপর ভিত্তি করে আপনার কাছে Blum coin কতগুলো রয়েছে সেটার উপর ভিত্তি করে আপনাকে কয়েন বা এয়ারড্রপ ওনারা দিয়ে দিবে। তারপরে আপনারা ধারণা রাখতে পারেন 200, 500 বা 1000 পর্যন্ত আপনারা টোকেন পেতে পারেন। টোকেন পেলে মনে করেন ভালো একটা দামে ভালো একটা রেটে আমরা সেল করতে পারবো। আর সর্বশেষ কিন্তু আমাদের যে প্রাইসটা ছিল, লাস্ট প্রাইসটা যেটা ছিল, লাস্ট প্রাইসটা ছিল হচ্ছে আপনার $0.068। আচ্ছা, বা ডলার না, এটা সেন্ট বলা যায়। আচ্ছা, এখন আমাদের প্রশ্ন হচ্ছে এটা লিস্টিং ডেট কবে এবং কত তারিখ, সেটা যদি আমরা গুগলকে গিয়ে প্রশ্ন করি তো গুগলে আমাদেরকে সে উত্তরটা দিয়ে দিবে। গুগলকে প্রশ্ন করার জন্য আমাদেরকে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে আমাদেরকে গুগলে চলে যেতে হবে। আমরা গুগলে আসার পর এখান থেকে আমরা সার্চ দিব Blum listing date, Blum listing date. এখানে সার্চ দেওয়ার পরে দেখুন এখানে দেখাচ্ছে in addition to the airdrop Blum token listing date is also expired over before September 30। আচ্ছা, আমার মনে হয় না যে 30 তারিখ, সেপ্টেম্বরের 30 তারিখ এটা লিস্টিং দিয়ে দিবে। আমার মনে হয় না এত সহজে এটা দিয়ে দিবে, আরও দেরি হতে পারে। আচ্ছা, আমরা আপনার দু একটা সাইটে গিয়ে দেখি। আচ্ছা, এখানে এই সাইটে গিয়ে দেখি ওনাদের লাস্ট আপডেটটা কি। আচ্ছা, ওনারা সবাই বলতেছে কিন্তু 20শে সেপ্টেম্বর ওনারা দিয়ে দিবে। ওনারা দেখুন সবাই কিন্তু বলতেছে 20শে সেপ্টেম্বর ওনাদেরকে একটা লিস্টিং ডেট হয়ে যাবে। তবে আমার মনে হয় না এত বড় একটা প্ল্যাটফর্ম 20শে সেপ্টেম্বর দিয়ে দিবে বলে, আরও দেরি হচ্ছে। এটা দিতে তো আরও পেমেন্ট আরও আপনাদের দেরি হয়ে যেতে এটা। আচ্ছা, আমার কিন্তু মনে হচ্ছে এটা কিন্তু এখনও 20 তারিখে যে লিস্টিং ডেটে দিয়েছে এটা কিন্তু 20 তারিখ হবে না, আমার কেন জানি মনে হচ্ছে এটা। আর অফিসিয়াল কিন্তু তার থেকে বড় কথা হচ্ছে অফিসিয়ালভাবে কোনো কিন্তু তারা কিন্তু টুইটার বা বিভিন্ন জায়গায় ওনারা কিন্তু অফিসিয়ালভাবে কোনো দেয় নাই, ওনারা কিন্তু অফিসিয়ালভাবে কোনো কথা বলে নাই, যে সেই জন্য আমরা ধরতে পারি না যে 20 তারিখে ওনারা, এটা হচ্ছে প্রাইভেটলি 20 তারিখে অনেকে ধারণা করছেন 20 তারিখে ব্লামটা উইথড্র দেওয়া হবে।
আচ্ছা, Blum যখন লিস্টিং হবে, Blum যখন লিস্টিং হবে আমরা কিন্তু আপনাদেরকে অবশ্যই ভিডিও করে দিয়ে দিব কীভাবে সোয়েপ করবেন, কীভাবে Blum অ্যাকাউন্টটা নিয়ে Blum যে কয়েনগুলো এভাবে সেল করবেন, কীভাবে পেমেন্টটা হাতে নেবেন। আর সেই জন্য আপনাদেরকে ঘন্টায় ঘন্টায় আপডেট রাখতে হলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে নেবে এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে, ওইখান থেকে আপনার টেলিগ্রাম চ্যানেলে জয়েন নেবেন। তার আগে একটা কথা, আমরা যাওয়ার আগে একটা কথা বলে রাখি, সর্বশেষ কিন্তু টেলিগ্রামে আপনার যেভাবে আপনার অনেকে যেভাবে ধারণা দিতেছে টেলিগ্রামে কিন্তু এবং অনেক ওয়েবসাইটে যেভাবে ধারণা দিতেছে, তবে 20 তারিখ আপডেট হওয়ার একটা সম্ভাবনা আছে, তবে 100% কনফার্ম না। আর যদি হয় সে নিয়ে তো আমাদের তার 2 দিন আগে অথবা একদিন আগে আমরা একটা ভিডিও করে আপনাদেরকে জানিয়ে দেবো কীভাবে কী করতে হয়। আচ্ছা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিও পেতে আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।